আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরা লোকমান পবিত্র কোরআনের একত্রিশতম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এতে চার রুকু ও চৌত্রিশ আয়াত রয়েছে। যারা নামাজ পড়ে, যাকাত দেয় এবং পরলোককে বিশ্বাস করে তাদের জন্য পবিত্র কোরআন একটি একক কিতাব ও পথ নির্দেশক। লোকমান হাকিম একটি পরিচিত নাম। লোকমান স্বীয় পুত্রের প্রতি আল্লাহর একত্ব বা তার কৃতজ্ঞতা স্বীকার, মা বাবার সেবা, নামাজ আদায়, যাকাত প্রদান ও বিপদে ধৈর্য ধারণ সম্পর্কে যেসব উপদেশ দিয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে। অহংকার না করা, সংযতভাবে চলাফেরা এবং নম্রভাবে কথা বলার জন্য যে উপদেশ দিয়েছিলেন তা বলা হয়েছে। গলার আওয়াজের মধ্যে গর্দভের গলাই সবচেয়ে শ্রুতিকটু। লোকমান তার ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশগুলো বদলে দিতে পারে আপনার জীবনে চলার ধরন। এক, আল্লাহর কোনো শরিক করো না। আল্লাহর শরিক করা তো চরম সীমা লঙ্ঘন। দুই, নামাজে দাঁড়ালে অন্তরের হেফাজত করা। নামাজে দাঁড়ালে তখন মনকে স্থির রাখা কষ্টদায়ক হয়ে পড়ে। ধরা যাক কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন, অনেক খুঁজেও পাননি। দেখা যায় নামাজে দাঁড়াতেই মনে পড়ে জিনিসটা অমুক জায়গায়। শয়তান মনকে স্থির থাকতে দেয় না। নামাজে দাঁড়ালেই সারা দিনের হিসাব কষে। নামাজে দাঁড়ালে কাজের রুটিন তৈরি করে। লোকমান হাকিম বলেন, নামাজের সময় অন্তরকে হেফাজত করো। তিন, খাবার ধীরে সুস্থে খাওয়া। তাড়াহুড়ো করে খাবার খেতে গিয়ে গলায় আটকে যায় অথবা খাবার উপরে উঠে নাক জ্বালাপোড়া করে। একটু অসতর্কতায় বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এজন্য লোকমান হাকিম খাওয়ার সময় তাড়াহুড়ো করতে নিষেধ করেছেন। চার, অন্যের ঘরে গিয়ে এদিক ওদিক না তাকানো। এ অভ্যাস থাকলে দূর করা উচিত। লোকমান হাকিম বলেন, অন্যের ঘরে যেন চোখের হেফাজত করে। আপনার জন্য তারাও যেন লজ্জিত না হয়, আপনিও যাতে লজ্জিত না হন। পাঁচ, কথা বলার সময় বা ভাষণ দেওয়ার সময় নিজেকে সংযত রাখা। অসতর্কতাভাবে কথা বললে বিপদ হতে পারে। বেশি কথা বললে নিজের মর্যাদার হানি হয়। ছয়, মৃত্যুকে এক মুহূর্তের জন্য না ভুলে যাওয়া। মৃত্যুর কথা স্মরণ রাখা, কারণ যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। সাত, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন।
যার অন্তরে সবসময় আল্লাহর জিকির থাকবে, যার জীব সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকবে, আল্লাহ তাকে প্রিয় বান্দাদের কাতারে সামিল করে নেবেন। আট, কারো উপকার করলে সেটা একেবারের জন্য ভুলে যাওয়া। কেউ কারো কাছে সহজে হাত পাতে না। অভাবে পড়ে কিংবা বিপদে পড়ে মানুষ সাহায্য চায়, উপকার করলে সেটা নিয়ে খোঁটা দেওয়া যাবে না। নয়, কেউ আঘাত দিয়ে থাকলে ভুলে যেতে হবে। তো অবশ্যই আমার বোনেরা, লোকমান হাকিমের এই নয়টি উপদেশ আমাদের জীবনে অনেক মূল্য রাখে। অবশ্যই আমরা চেষ্টা করব এই নয়টি উপদেশ মেনে চলার এবং আমাদের জীবনকে অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে তোলার। নিজে ভালো থাকবেন, আল্লাহকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।